নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো কাতলা মাছের তেল দিয়ে লাউশাক চচ্চড়ি। সমস্ত রেসিপিটা দেখে নাও কিভাবে করেছি। দুর্দান্ত স্বাদের একটি শাক চচ্চড়ি করে দেখালাম তোমাদের। নিশ্চয়ই তোমরা আগে এরকম চচ্চড়ি খেয়েছো, কিন্তু একটা ছোট্ট টিপস দেওয়া আছে কিভাবে শাক চচ্চড়ি করলে অত্যন্ত দুর্দান্ত স্বাদ হয়। চলো দেখে নাও সঙ্গে থেকে পুরো রেসিপিটা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করে জানিও যে কেমন হলো। আর যারা নতুন এসেছো আজকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাদের রান্নাঘরের পাশে থেকো।
লাউশাক চচ্চড়ি করে দেখাবো আজকে তোমাদেরকে মাছের তেল পটকা দিয়ে। তার জন্য দেখো আমি লাউ ডগা এনেছিলাম একটা বাজার থেকে, সেটার পাতাগুলো ছোট ছোট করে কেটে আলাদা করে রেখেছি, ডাঁটাগুলো আলাদা করে রেখেছি, সব ধুয়ে রেখেছি। এখানে আমি একটা থালার মধ্যে বেগুনগুলো এরকম ডুমো ডুমো করে রেখেছি, কুমড়ো আছে ডুমো ডুমো করে, আলু নিয়েছি আর দুটো পেঁয়াজ মাঝারি সাইজের এরকম কুচো করে কেটে নিয়েছি। কাতলা মাছের তেল পটকা আমি আলাদাভাবে ধুয়ে একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। সমস্ত কিছুই কিন্তু জল ঝরানো আছে। সবার প্রথমেই একটা পাত্রে আমি লাউ শাকের পাতাগুলো নিয়ে নিলাম। ওই পাতাটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণের সাথে পাতাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো সঙ্গে থাকো, বলে দেবো পরে কেন মাখালাম, এটা একটা টিপস। পুরো রেসিপিতে সঙ্গে না থাকলে টিপসগুলো দেবো, জানতে পারবে না। এই অবস্থায় সরিয়ে রেখে দেব। কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাতলা মাছের তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে কাতলা মাছের তেল পটকাগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আমি আগে ভেজে সাইড করে রেখে দেব। তেলটা গরম হয়ে গেছে, তেল পটকাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো, যেহেতু মাছের তেল পটকা অনেক সময় ফাটে। দেখো তেল পটকাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই সময় কিন্তু তুলে নেব বাটিতে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আবার তেলটা গরম হয়ে গেছে। বেগুনগুলো প্রথমে ভেজে তুলে নিচ্ছি। অল্প লবণ, হলুদ গুঁড়ো অল্প, বেগুনটা ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখছি। ওই তেলের মধ্যেই 5 ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। শাক চচ্চড়িতে কিন্তু 5 ফোড়নের গন্ধটাই সব থেকে বেশি ভালো লাগে। তোমাদের যদি অন্য কিছু ভালো লাগে সেটাও দিতে পারো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠে গেছে। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা আমি মোটামুটি ভেজে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি এবার, যেগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আলু আর সবজির সাথে যেহেতু পেঁয়াজগুলো ভাজা হবে তাই জন্য খুব বেশি আগেই আমি ভাজলাম না।
আলুটায় আমি অল্প হলুদ আর লবণ দিয়ে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। কুমড়োটাও আলুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার লাউয়ের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে সব কিছু আবার একটু ভেজে নিচ্ছি ভালো করে। এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ দিলাম। আমি যেহেতু আমিষ করে করছি মাছের তেল পটকা দিয়ে, তাই আমি পেঁয়াজ দিচ্ছি। তোমরা চাইলে এটা নিরামিষেও করে খেতে পারো। পোস্ত বাটা দিয়ে খুব সুন্দর লাগে, বড়ি ভেজে এইভাবে করে খাবে, সেটাও সুন্দর লাগে। আমিষে মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই লাউ শাক চচ্চড়িটা ভীষণ ভালো লাগে খেতে, এতই অপূর্ব হয়। এক থালা ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। লাউ শাকটা যে নুন দিয়ে তখন মেখে রেখেছিলাম, তোমাদের বলেছিলাম একটা টিপস দেবো। দেখো কতটা এক্সট্রা জল বেরিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে। এইভাবে যদি লবণ দিয়ে 10 মিনিট মতন ধরো আমি মেখে রেখেছি, সবজিগুলো ভেজে নিয়েছি ততক্ষণ, এইভাবে মেখে এক্সট্রা জলটা যদি ফেলে দাও তাহলে কিন্তু কড়াইতে আর এক্সট্রা জলটা বেরোবে না। গুঁড়ো মশলাগুলোর সাথে সবজিগুলো 5 থেকে 6 মিনিট মতন আমি খুব ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। এই সময় মাছের তেল পটকাগুলো ভেজে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। খুব ভালো করে সব উপকরণ একসাথে কষিয়ে নিতে হবে। এটা যত কষাবে ততই স্বাদ হবে আর অপূর্ব হয় এইভাবে করে কিন্তু অবশ্যই তোমরা একবার খাবে। জল ঝরিয়ে রাখা লাউ শাকটা দিয়ে দিলাম। লাউ শাকটা জল না ঝরিয়ে রাখলে কড়াইতে দিলেই কিন্তু প্রচুর জল বেরিয়ে যেত, তখন রান্নাটা করতে অনেক অসুবিধা হতো। এইভাবে তোমরাও কিন্তু জল ঝরিয়ে একবার ট্রাই করবে, দেখবে কতটা সুবিধা হবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এবার সব উপকরণ আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতন লবণটা এই সময় দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু সব উপকরণ দিয়ে কষানো হয়ে গেছে। এই সময় আমি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখো হয়েই এসেছে আমার শাকটা। জল তো দিইনি, তোমাদের সামনেই দেখালাম সেটা। আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজি সেদ্ধ করে নিয়েছি। আর 2-3 মিনিট পরেই কিন্তু হয়ে যাবে। এই অবস্থাতে আমি বেগুন ভাজাটা দিয়ে দিলাম। বেগুন ভাজা আগে দিলে কিন্তু ঘেঁটে যেত, তাই জন্য বেগুন একটু পরের দিকেই দিলে সব থেকে ভালো হয়। আবার একটু নেড়ে দিচ্ছি। এই শাকে কিন্তু জল দিলে স্বাদ লাগবে না, এইভাবেই ঢেকে ঢেকে করবে, অনেক সুন্দর খেতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। 3-4 মিনিট হলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। শাকটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখো আলুগুলো আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর সফট হয়ে গেছে, একদম নরম গলে গেছে।
আজ তাহলে এই পর্যন্তই। আমার তেল পটকা দিয়ে লাউ শাকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ আসি, খুব শিগগিরই আবার অন্য একটা রেসিপি নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।